না হলে ফেরত দেবে কাস্টমার ফেরত কাস্টমার ফেরত দিয়ে দেবে খুব ভালো চলতে আছে মুরির মতো চলতে আছে এখনো এটা বাইশো টাকা একুশশো টাকা আমরা বিক্রি করি এখন দেবো পনেরোশো গেলেছি দাদার প্রয়োজনীয় অনেক এটাও দিয়ে দেবো আমরা মাত্র ষোলোশো টাকা ষোলোশো মাত্র ষোলোশো টাকা মাত্র ষোলোশো টাকা জি অনেক আবার মনে

টাকার জুতা পেয়ে যাচ্ছেন পনেরোশো বারোশো এগারোশো এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন সো এই সুযোগ মিস করলে কিন্তু লস হবে সবসময় আসে না বছরে বা মাঝে মাঝে একবার কিন্তু এইসব সুযোগ আসে সো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন আর আপনার পছন্দের জুতাটি কিন্তু এখনই অর্ডার করুন মিস করলেই কিন্তু লস ধামাকা অফার ব্যবসা পরিবর্তন অফার লসে দিচ্ছেন না কিন্তু সীমিত লাভে কিন্তু আঙ্কেল ছেড়ে দিচ্ছেন জুতাগুলো সো এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে ফেসবুক পেজ বেলালস নূর থেকে দেখছেন যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজ টি ফল দিয়ে সাজা ইউটিউব চ্যানেল মুসাফির এবং থেকে যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব সাবস্ক্রাইব পাশে এছাড়াও আমার আমাদের টি পেজ রয়েছে টোটোবাই বিডি অবশ্যই আমাদের ফলো দিয়ে সাথে থাকবেন তো বন্ধুরা চলুন আজকে সুন্দর সুন্দর অফারগুলো জুতাগুলো দেখে আসে বন্ধুরা এই শীতের ধামাক একটি ভিডিও হতে যাচ্ছে আঙ্কেল ব্যবসা পরিবর্তন করবেন তাই কিন্তু আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট মূল্য দিয়ে দিবেন যেটা না রাখলেই না সো এই সুযোগটা কেউ মিস করবেন না আশা করি আপনাদের জোতাগুলো ভালো লাগবে এবং প্রাইসটাও পছন্দ হবে তো আজকে আমরা চলে আসি মিরপুর একে বাগদাদ শপিং কমপ্লেক্সে

কালার আছে তিনটা আপনি এই একটা আছে এটাও হাইনেগেরা ওএম গ্রেডা পঁচিশশো টাকা বিক্রি হয় জাস্ট এটাও আমরা পনেরোশো টাকা এটাও টাকা এটা সোল কোয়ালিটি এটা মানে খুব সুইটেবল এবং সফট আচ্ছা খুব সুন্দর একটা তো যারা এটা এটা ব্ল্যাক এটা ব্ল্যাকও আছে

পনেরোশো টাকা পনেরো টাকা দাম তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা এটা এটা যারা হালকা একদমে এডিট আছে ওকে সোল কাঠে যারা জগিং করতেছে তারা নিতে পারবেন এবার একটা রয়ে গেছে জয় রোড জয় এটা আমাদের চল্লিশ আর তেতাল্লিশ আছে চল্লিশ তেতাল্লিশ সাইজ আছে মাত্র চল্লিশ তেতাল্লিশ আছে দুইটা কালার আছে যারা নিচ্ছে এটাও পনেরোশো টাকা মাত্র পনেরোশো টাকা জি জি বাইশশো টাকার প্রোডাক্ট মাত্র পনেরোশো টাকা এবার আছে ফ্যাশনের ফ্যাশনের দুইটা কালার আছে এটাও আমরা দিয়ে দিচ্ছি পনেরোশো টাকা পনেরোশো বাইশশো টাকার প্রোডাক্ট এখন মাত্র অনলি মাত্র পনেরোশো টাকা বাইশশো টাকার প্রোডাক্ট পনেরোশো টাকা দুইটা কালার আছে দুইটা কালার আছে পনেরোশো রফ জি পনেরোশো রাম ডললি পনেরোশো ডনলি পনেরোশো সুযোগ হাতছাড়া করলে আর হবে না আর পাবে না শেষ এরপরে আমরা দিব টিফানি আছে টিফানি টিফানি হ্যাঁ টিফানি এটা খুব তো পুরনো পোড়া খুব ভালো চলতে আছে মুড়ির মতো চলতে আছে এখনো এটা বাইশো টাকা একুশশো টাকা আমরা বিক্রি করি এখন দেবো পনেরোশো অনলি মাত্র পনেরোশো টাকা এরপর আমরা দেবো আপনার এডিট আছে যে গেলেজি গেলেজি জি জি গেলেজি দেবো এটা তেতাল্লিশ চুয়াল্লিশ সাইজ আছে আমার কাছে তেতাল্লিশ এবং চুয়াল্লিশ সাইজ আছে গেলেজি দাদার প্রয়োজনীয়তা অনেক পারেন এটাও দিয়ে দেবো আমরা মাত্র ষোলোশো টাকা ষোলোশো মাত্র ষোলোশো টাকা

এবং এইটা আচ্ছা তিনটা কালার আছে ব্লু আছে নাকি হ্যাঁ ভলু আর ভলু ভলু ব্লু ব্ল্যাক আচ্ছা জর্ডান পরে আছে এই যে রেড ব্ল্যাক রেড রেড যে যে

জাস্ট ব্যবসা পরিবর্তনের জন্য এই সুযোগটা দিচ্ছি এরপরে আমরা দেব এটা দেব আপনার এয়ার এর একটা পাম্প সোল আছে এটা খুব সোল কোয়ালিটি ভালো জুতার মানও ভালো আচ্ছা তো ঠিক আছে আমার কাছে জুতা আছে 40 এবং 41 সাইজ আছে যাদের প্রয়োজন হয় তারা এটাও মানা 2500 টাকা বিক্রি করি এখন অনলি মাত্র দেব এটা 1700 টাকা 1700 অনলি 1700 টাকা 1800 টাকা না 1700 টাকা খুব দ্রুত আমি খালাস করব ঠিক আছে অনলি মাত্র 1700 টাকা এবারে নিতে পারেন এয়ার হেবিট এয়ার হেভিটের

এরপরে আমি দেখাবো পান্ডার পান্ডা আছে পান্ডা সেটা দেখতে পারেন চল্লিশ চুয়াল্লিশ তেতাল্লিশ আছে চল্লিশ এবং তেতাল্লিশ দুইটা কালার আছে চল্লিশ আছে তেতাল্লিশ আছে পান্ডা সোল কোয়ালিটি খুবই হালকা যারা একটু মুরব্বীরা দৌড়োদৌড়ি করে তারা নিতে পারবেন বয়স্কদের জন্য সোল কোয়ালিটি মাত্র এটা মাত্র দিচ্ছি এগারোশো টাকা এক টাকা এক টাকা

এটাও আপনারা যোগাযোগ করবেন খুব দ্রুত যোগাযোগ করতে পারেন আমরা ঢাকা এবং ঢাকার বাইরে হোম সার্ভিস দিয়ে থাকি খুবই কম সংখ্যক স্টক রয়েছে ব্যবসা পরিবর্তনের জন্য ক্যাশ অন ডেলিভারি ক্যাশ অন ডেলিভারি যত হাতে পাবেন পে দেখে টাকা রাডিয়ার ক্যাশ অন ডেলিভারি জি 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 শুধু ডেলিভারি চার্জ দিলেই হবে আর আমরা পাঠিয়ে দেব আপনাদের হাতে পেয়ে দেখে শুনে পরে তারপরে দিবেন খুব দ্রুত অর্ডার করতে থাকেন জি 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 স্টক শেষ হওয়ার আগে তোমরা দেখা বাকি আমরা ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার সাথে থাকবেন